শুভ দুপুর সবাইকে। আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। থাম্বনেল দেখে অলরেডি তোমরা বুঝেই গেছো ভিডিওর বিষয়বস্তু কি হতে চলেছে। আমরা সবাই মিলে রওনা দিয়ে দিয়েছি ধূপগুড়ির উদ্দেশ্যে। এর আগের ভ্লগটাই তোমরা পেয়েছো, বিয়ের ভ্লগ। আমি এখানে মাঝখানে বিদায়ের কোনো ভিডিও আপলোড করিনি, কারণ বিদায়ের সেই মোমেন্টে আমার কোনো ভিডিও ক্যাপচার করা সম্ভব হয়নি। তাই এই আনন্দের মুহূর্তগুলোই তোমাদের সাথে ভাগ করে নিচ্ছি। যেহেতু বাসে যেতে বারো ঘন্টা সময় লাগে, সেহেতু আমাদের সবারই একটা অনুভূতি হচ্ছিল যে আমরা সবাই মিলে বাইরে দূরে কোথাও বেড়াতে যাচ্ছি। ও, তোমাদেরকে তো বলতেই ভুলে গেছি, আমার ননদিনীর শ্বশুরবাড়ি হলো ধূপগুড়িতে, আর আমার নন্দাই যেহেতু অস্ট্রেলিয়া সিডনিতে থাকে, ওরা বিয়ের পর ওখানেই চলে যাবে। যেহেতু এতটা লং জার্নি, তাই সবার মধ্যে এনার্জি ক্রিয়েট করছিলাম। এখানে দেখো বাস থেকে নেমেছি আমরা দুপুরবেলায়, তো একটা হোটেলে ঢুকবো, আমরা লাঞ্চটা করব। বাসের মধ্যে সবাই ঘুমন্ত অবস্থায় ছিলাম আমরা, তো বাস থেকে নেমেও যদি একটু এনার্জি সবার মধ্যে না থাকে তাহলে ঠিক বিষয়টা জমে না আনন্দটা, তাই না বলো? এখানে আমরা চলে এসেছি একটু খাওয়া দাওয়া করতে। খাওয়া দাওয়া শেষে আবার যাত্রা শুরু করব। সবাই খুব হালকা খাওয়া দাওয়া করব, যেহেতু জার্নি এখনো অনেকটা বাকি। তো চলো গ্রামের এই মনোরম পরিবেশ দেখতে দেখতে চোখের আরাম নিতে নিতে পৌঁছে যাই। তো দেখো আমরা এখানে বিকেলবেলায় পৌঁছেছি, একটু রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে রেডি হয়ে এখন চলে এসেছি আমাদের মেন অনুষ্ঠানে। বরকনেকে কেমন লাগছে সেটা তো অবশ্যই জানাবে, তার সঙ্গে জানিও আমাদেরকেও কেমন লাগছে, আর জানিও এই তত্ত্ব সাজানোগুলো কেমন হয়েছে। এই তত্ত্বগুলো কিন্তু আমি, আমার ননদিনী এবং ননদিনীর বেশ কয়েকজন বন্ধুরা মিলে একসঙ্গে বানিয়েছিলাম। এখানে দেখো পর পর আমরা লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছি, এবার ঢোকার অপেক্ষা। তো ফাইনালি এতটা জার্নি করে আসার পর অপেক্ষার অবসান ঘটলো, আমরা এসে পৌঁছালাম। আর এখানে দেখো আমরা যে হাতে করে তত্ত্বগুলো এনেছিলাম সেগুলোই সব পরপর করে সাজিয়ে রাখলাম যাতে দেখতে সুন্দর লাগে। তারপর সবার সাথে আলাপ করছিলাম, কথা বলছিলাম, গল্প করছিলাম। একটা সুন্দর সন্ধ্যা সেদিনকে আমরা কাটিয়েছিলাম সবাই মিলে। এখানে দেখো আমরা সবাই মিলে ফটো তুলছি, কারণ বিয়ের দিন সেরকমভাবে ফটো আমাদের কারোরই তোলা হয়, নানান রকম ব্যস্ততায় ছিলাম সেই দিনটায় সবাই। আর এখানে কাণ্ড দেখো, এখানে একটা গোলাপ ফুল নিয়ে মশাই পিসিকে দিয়ে বললো এরকমভাবে আমাদের একটা ছবি তুলে দে, সামনেই তো ভ্যালেন্টাইন্স ডে, এই ছবিটাই পোস্ট করে দেবো, আর ফুলের প্রয়োজন পড়বে না। আর সেটা নিয়েই আমাদের বেশ মজা হচ্ছিল, তাই এইটা ক্যাপচার না করে পারিনি। তো চলো অনেক মজা হলো, আড্ডা হলো, এরপর আমরা খাওয়া দাওয়াও সেরে নিয়েছিলাম। তারপর মিষ্টি মুখ করে একখানা পান চিবোতে চিবোতে এবার বাড়ির পথে রওনা দেব।
তাহলে চলো লাস্ট একবার বরকনের সঙ্গে দেখা করে আসি। যদিও ওরা দুদিন পরেই আসবে অষ্টমঙ্গলা করতে, সেই ভিডিও কিন্তু তোমরা দেখতে পাবে। তার জন্য অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখতে ভুলো না। তাহলে চলো আজ এ পর্যন্ত, নেক্সট দেখা হচ্ছে অষ্টমঙ্গলার ভিডিও নিয়ে। টাটা।